নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, দেখেছেন তো এখনও পাঁচটাও বাজেনি, আর বাইরেটাও অনেকটাই অন্ধকার। এত সকালে ওঠার কারণ হচ্ছে আজকে আমরা একটু বাইরে ঘুরতে যাব। তো আমার হাজব্যান্ডের বন্ধু আর তার বউ আমার বন্ধু, তাদের একজন বাচ্চাও আছে, তারা এসেছে আমাদের বাড়িতে। আমরা আর তারা একসাথে মিলে দার্জিলিং যাব ঘুরতে। তো অনেক সকাল এখন, আর সবাই উঠে গিয়ে রেডি হব। তো এই যে ও বসে আছে চুপ করে সোফার মধ্যে, আর আমি এসেছি ওকে দেখাতে। তা ও মুখ ঢেকে আছে, তার কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বলে ওর মুখটা বাজে হয়ে আছে, তাই ও মুখটা দেখাবে না। তো চলুন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম, টোটোতে উঠেছি, যাচ্ছি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে। সকালের বাসটা মিস করে গেছি, তাই পরের বাসটাই ধরবো ভেবেছি, দেখি কোন বাসটা ধরা যায়। আর সকালবেলা দেখুন রাস্তাঘাটগুলো একদম ফাঁকা, কারণ এখন তো স্কুলের ভ্যাকেশন চলছে। যদিও ওই ভিডিওটা অনেকটা আগের, আর সেই সময় স্কুলের ভ্যাকেশন চলছিল, আর আমি পারিনি তাড়াতাড়ি পোস্ট করতে ভিডিওটা। আর এই যে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর সকাল সকাল এক কাপ চা বাস স্ট্যান্ডে ঠান্ডার মধ্যে না হলেই নয়। আর বাড়ির থেকে বেরোনোর সময় আমি চাটা সেরকমভাবে খেয়ে বেরোতেও পারিনি। বাসের অপেক্ষা করছি, অনেক বাস এসে দাঁড়িয়ে আছে, আমাদের বাসটা এখনও আসেনি, একটু পরে আসবে। আর এই যে বাসটা চলে এসেছে, এই বাসটাতে করেই আমরা আজকে দার্জিলিংয়ে যাব। আর যে এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে এখানেই তোমাদের সিট রাখা হয়েছে, তিনি হচ্ছেন আমার হাজব্যান্ডের কলিগ। তো চলুন সিটে উঠে বসি, দেখি কোন কোন সিট আমরা পেয়ে গেছি। আমার মেয়ে আর ওর ছেলে দুজনে মিলে সিট প্রথমেই রেখে দিয়েছে যে এই সিটটা আমরা বসবো। তো বললাম বসো, তোমাদের পেছনেই আমরা বসি। আমরা বসেও পড়েছি গাড়িতে, আর বাসটা ছেড়েও দিয়েছে। এই সামনে যে হাসছে সেটা আমার বান্ধবীর বর প্লাস আমার হাজবেন্ডের কলিগ, আর আমারও বন্ধু, ভীষণ ভালো বন্ধু।
তো সমতল ছেড়ে আমরা পাহাড়ের রাস্তায় অনেকটাই উঠে গেছি। আর এখন আমরা মাঝখানে একটা হোটেলে থেমেছি একটু কিছু খাবো বলে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাসে উঠেছি। এই সামনে হোটেলটা দেখছেন, এখানেই আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই যে সবাই আমরা একটা করে ওয়াইফাই স্যুপ নিয়েছি, এটা আমরা এখন খেয়ে হালকা টিফিন করে আমরা আবার বাসে উঠব। ভীষণ গরম গরম স্যুপটা ছিল আর ভীষণ ইয়ামি ছিল। আর এই ঠান্ডার মধ্যে এই স্যুপটা মনে হচ্ছিল একরকম স্বর্গ। তো চলুন আবার বাসে উঠে গেছি, এবার বাস ছেড়েও দিয়েছে। আর এই ভিউটা দেখুন কার্শিয়াংয়ে যাওয়ার আগে, অনেকেই হয়তো দেখেছেন, গেছেন। কি অদ্ভুত সুন্দর যে ভিউ, এগুলোকে না দেখলে নিজের চোখ দিয়ে সত্যি ভাবা যায় না যে আমাদের উত্তরবঙ্গে এত সুন্দর সুন্দর জায়গা আছে। মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ হয়তো সামনেটা সুন্দরভাবে এঁকে রেখেছে। এগুলোর দিকে তাকিয়ে থাকলে মনে হয় না চোখ ফিরিয়ে থাকি কোথাও। আর এই জায়গাটা দেখেছেন, একদিকে ছাওয়া একদিকে রোদ, কি যে অদ্ভুত সুন্দর। এগুলো দেখতে দেখতে প্রায় ঘুম স্টেশন চলে আসলাম আমরা। আর এই যে আমাদের হোটেল, এখানেই আমরা দুদিন থাকবো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।